আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো সকালেই তো ঘুম থেকে উঠে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে মেহমান আসবে, তো মেহমান আসবে বলছি কেন, মেহমান এসেছে, তো এর জন্য আর কি একটু তাড়া, মানে কয়েকদিন ধরে হচ্ছে অনেক ব্যস্ত ছিলাম, যে কারণে ব্লগটা আপলোড দিতে পারি নাই। আমি কেন যেন বাসায় কেউ থাকলে আমি কেন যেন ভিডিও করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না। তখন পুরো ফোকাসটা দেখা যায় যে তাদের আপ্যায়ন করতে, রান্না বান্না কাজ করতেই আমার চলে যায়। অনেকে পারে, আর সবচেয়ে বড় কথা আমার কেন যেন অন্যজনের সামনে ভিডিও করতেও একটু লজ্জা লাগে। তো যাই হোক, বিছানাপত্রগুলো গুছিয়ে নিয়ে আমাকে রান্না করতে চলে যেতে হবে, যেহেতু অনেক কাজ আছে। আর বড় মেয়েকে ছোট মেয়েকে কিন্তু খাইয়ে দিয়েছি। তো এটা সকালের দিকে, সকালে সকালের দিকে বলছি কেন, হ্যাঁ সকালের দিকে। তো খিচুড়ি করেছি, দেখানো হয়নি। তো এখানে বেগুন ভাজি করব আর ডিম পোস্ট করে দিব। আর পাশে কিন্তু আমার ছোট মেয়ের ভয়েস পাওয়া যাচ্ছে। ও মানে যেহেতু ছোট বাচ্চা আছে, চাইলেও তো একদম ক্লিনভাবে ভয়েস দিতে পারি না, একটু হলেও তো শব্দ হয়, এই কারণে বলছি। তো জিনিসটা একটু অ্যাভয়েড করবেন। তো এখানেই তো বেগুনগুলো হচ্ছে দিয়ে দিলাম। আর হচ্ছে আরেকটা কথা, সেটা হচ্ছে আমার যেহেতু সংসারটা আমার, আমার বলতে এই বাড়িতে আমরা এখন বর্তমানে চারজন থাকি। যেহেতু এখানে কেউ থাকে না, কিন্তু সংসার আমার হলেও বাসাটা সবার। সবার বলতে আমার দেবর আছে, তাদের রুম আছে, আমার শাশুড়ি আছে, তার রুম আছে। আমরা একটা রুম ইউজ করি, আর একটা রুম বাচ্চাদের জন্য খেলার জন্য আর কি আপাতত। কিন্তু গেস্ট আসলে রুমটাকে ছেড়ে দিতে হয়, তার মানে বোঝা যাচ্ছে রুমটা আমাদের একটাই। তো দেখা যায় যে একটু তো কষ্ট হয়, এতটুকু তো মেনে নিতেই হবে। সব কিছু তো আমরা চাইলেই তো সব কিছু পাবো না, স্যাক্রিফাইস, সংসার করতে গেলে স্যাক্রিফাইস করতে হবে। তো সেটাই, মাঝে মধ্যে তো মন চায় যে মানে কি বলে নিজের একটা বাড়ি হবে, যেমনই হোক, যেখানে কারু আধিপত্য থাকবে না, কারু ইচ্ছাধীন থাকবে না, শুধু আমি যেটা চাইবো সেটাই হবে। তো সেটা চাইলেই তো আর হয় না। কিছু কিছু সময় দেখা যায় যে আমি অনেক ফিড আপ হয়ে যাই, অনেক হতাশায় ভুগি, অনেক খারাপ লাগা কাজ করে, বাট সেগুলোকে কখনো ওইভাবে প্রকাশ করা হয় না। তো জানি না সে দিনটা কবে আসবে, আমার নিজের একটা বাড়ি হবে কবে। আমার খুব ইচ্ছা নিজের একটা বাড়ি হবে। আর এই দিকে হচ্ছে যেহেতু গেস্টরা আজ মানে এই বাহিরে বাহিরে বলতে ছাদে গেছে, তো ভাবলাম এই ঘরের অবস্থা খুবই খারাপ। আমার মেয়ে, আশেপাশে বাচ্চারা বাসায় এসেছিলো, তো তারা ঘরটাকে একদম মেসি করে ফেলেছে। তো ঘরটাকে আমার গোছাতে হবে ওরা আসার আগে। তো মাঝে মধ্যে ও যেটা বলছিলাম যে কবে এরকম আমি এরকম দিন দেখতে পাবো। আমার বাচ্চাগুলো বড় হচ্ছে, টেনশনগুলো অনেক বেড়ে যাচ্ছে। আমার মাঝে মধ্যে মনে হয় আমার বয়সের তুলনায় আমার বয়সের মুখের ছাপটা পড়ে গেছে আগে আগে, মানে এত টেনশন, এত হতাশা, মানে লাইফে কি করব। আমি জানি আমার আল্লাহ আছে, আমাকে সে সঠিক পথ দেখাবে এবং আমি সবসময় আল্লাহর কাছে এটাই বলি, আমি আমি যেন সারা জীবন হালালভাবে চলতে পারি, হারাম যেন আমাকে কখনো খেতে না হয়, সেটা কষ্ট হলেও আমি যেন কখনো হারামের দিকে না যাই। সবসময় আল্লাহর কাছে আমি এটাই দোয়া করি, এ পর্যন্ত এসেছিও তাই, আর সামনেও যেন তাই হতে হয়। কিন্তু তারপরও মানুষের আশা ইচ্ছা সবই থাকে, কিন্তু হয় না যে মানুষ চাইলেও অনেক কিছু পারে না, আবার চেয়েও পায় না। তো আমাদের হয়েছে সেরকম, চেয়েও পাচ্ছি না বা ইচ্ছা করলেও পারছি না, মানে আসলে আমি খুলে কোনো কিছুই বলতে পারছি না, এরকম অবস্থা। তো যাই হোক, এই যে এই রুমটা হচ্ছে গেস্ট রুম, এই ঘরে আমাদেরও জিনিস আছে, আমার শাশুড়িরও জিনিস আছে। আর এইদিকে আমাদের খাট বানাতে দেওয়া হয়েছে, যেহেতু মেয়েরা বড় হচ্ছে খাট ছাড়া তো হবে না, যেহেতু আমাদের বাড়ির গাছের কাঠ, তো শুধু মজুরিটা দেওয়া দিতে হয়েছে, কাঠ মানে কাঠের টাকাটা মানে লাগেনি। এই দিক থেকে আমাদের কিছুটা সাশ্রয় হয়েছে। আর মেয়ে দুইটা বড় হচ্ছে, একটা সময় গিয়ে ওদের তো আলাদা রুম দিতে হবে। তো আস্তে আস্তে করে টুকটুক করে সব জিনিস করছি। যখন মেয়েদের ভালো একটা স্কুলে ভর্তি করে দিব, তখন দেখা যাবে যে দুই মেয়েরই যখন পড়া স্টার্ট হয়ে যাবে পুরোপুরি, তখন তো চাইলেও অনেক কিছু পারবো না। তো সে কথা চিন্তা করেই দুজন মিলেই ডিসাইড করলাম যে এখন থেকে আস্তে আস্তে জিনিসপত্রগুলো করা শুরু করে দিব। আর পরে গিয়ে হচ্ছে বাড়িটা তো করতেই হবে, আজ না হয় কাল। বাড়ির চিন্তা পরে, ওটা তো এক দুই টাকার কথা না, ওটা অনেক লাখ লাখ টাকার ব্যাপার। আর বাড়ি করলে প্ল্যান করে করব। এই বাড়িটাও আমাদের ছাদ ঢালাই, কিন্তু আমার শ্বশুর প্ল্যান করে কোনো কিছুই করে নাই।
তো যে কারণে এখন আমাদের ভুগতে হচ্ছে। যেহেতু এক ভাই হলে হতো, যেহেতু দুই ভাই, এভাবে তো সম্ভব না। তো তারাও প্ল্যান করে করবে, আমরাও প্ল্যান করে করব। দেখা যাক ভবিষ্যতে কি হয়, আল্লাহ কপালে কি রেখেছে। তার আগে মারাও যেতে পারি, বেঁচেও থাকতে পারি, জানি না। আল্লাহ যেটা লিখে রেখেছে সেটাই হবে। কিন্তু তারপর আশা তো ছেড়ে দেওয়া যাবে না, আশা আমাদের রাখতেই হবে। আর এই তো এইদিকে আমাদের টিভি নষ্ট হয়েছে, কবে ঠিক হবে জানি না। আল্লাহ হাফেজ সবাইকে।